নমস্কার বন্ধুরা, আমি সুমি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। সবার প্রথমেই তোমাদেরকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত পাবদা। খুবই সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু ভীষণ ভালো। তাহলে বন্ধুরা আর দেরি না করে দেখে নেওয়া যাক আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি। সবার প্রথমে আমি পাবদা মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই এটা তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু খুবই ভালো। দেখো আমি খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি মাস্টার্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে, আঁচটা আমি একটু কমিয়ে নিয়েছি, নিয়ে মাছটা আমি ছেড়ে দিলাম। খুব সাবধানে কিন্তু এটা ভেজে নিতে হবে। এবার দেখো আমি নিয়ে নিচ্ছি সাদা সর্ষে পোস্ত, নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর নিয়ে নিচ্ছি টক দই। এই সবগুলো আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। জল দেওয়ার প্রয়োজন নেই, আমি মিক্স করে নিলাম। খুব সুন্দরভাবে কিন্তু এটা মিক্সড হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিলাম। খুব সাবধানে কিন্তু এই মাছ ভাজতে হয়, কেননা তেল ছেটে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে। এবার আমি যে বেটে রেখেছিলাম মশলাটা সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো সমস্ত শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম নুন, সামান্য একটু হলুদ আর দিয়ে দিচ্ছি একটু রেড চিলি পাউডার, একটু রঙটা সুন্দর হওয়ার জন্যে, আর সামান্য একটু চিনি। এবার আমি আঁচটা কমিয়ে দিয়ে এটাকে আমি নেড়ে নিচ্ছি। খুব বেশি কষানোর এটা দরকার নেই, একটু ফুটে উঠতেই আমি দিয়ে দিচ্ছি জল। এটা যেহেতু খুব ঝোল হবে না তাই আমি অল্প পরিমাণে দিলাম। দেখতেই পাচ্ছ এটা ফুটে উঠেছে, টকবক করে ফুটছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো কিন্তু এক এক করে দিয়ে দেব।
এটা কিন্তু খুবই সহজ বানানো। দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু মাস্টার্ড অয়েল ওপর দিয়ে। ব্যাস, আমার কিন্তু রান্নাটা রেডি। খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে গেল। এবার আমি এটা নামিয়ে নেব। দেখতেই পেলে বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে পাবদা। গরম গরম ভাতের সাথে আমি সার্ভ করে দিয়েছি। আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অবশ্যই প্রেস করে দিও। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। নমস্কার।